আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে একটি গ্রামীণ বৈশাখী মেলা থেকে। সংস্কৃতি ও আনন্দের এক মিলন মেলা হলো গ্রামীণ বৈশাখী মেলা। বাংলার গ্রামীণ জীবনে বৈশাখী মেলা শুধু একটি উৎসব নয়, এটি একটি জীবন্ত ঐতিহ্য, যেখানে মানুষের হৃদয় ও সংস্কৃতি একসঙ্গে মিলিত হয়। প্রতি বছর বৈশাখ মাসে গ্রামের মাঠের ধারে বটতলা কিংবা নদীর তীরে এই মেলা জমে ওঠে। এই যেন এক রঙিন ক্যানভাসে গ্রামের জীবনচিত্র ফুটে ওঠে। ঠিক তেমনি আমাদের মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার কালীবাড়ি বটতলায় বৈশাখী মেলা জমে ওঠে প্রতি বছর বৈশাখ মাসের দ্বিতীয় দিনে। মেলার দিন সকাল থেকেই গ্রামে উৎসব আমেজ শুরু হয়। মাটির পথ ধরে হেঁটে কিংবা গাড়িতে করে আসা মানুষের পায়ের ধুলোয় উড়ে, আর দোকানিরা তাদের পসরা সাজাতে ব্যস্ত হয়ে পড়ে। কাঠের তৈরি হাত পাখা, মাটির হাঁড়ি, বাঁশের তৈরি ঝুড়ি আর রং বেরঙের খেলনা মেলায় এক অপূর্ব সৌন্দর্য যোগ করে। মেয়েরা নতুন শাড়ি পরে ফুলের গাঁথা মাথায় দিয়ে মেলায় আসে, আর ছেলেরা দল বেঁধে আসে, ঘুরে বেড়ায়। বৈশাখী মেলার একটি বড় আকর্ষণ হলো খাবারের স্টল। পিঠা, জিলাপি, বাতাসা আর গরম গরম ফুচকা চটপটির গন্ধে মেলার বাতাস মুখরিত হয়। বড় বড় কড়াইয়ের ভাজা হয় মিষ্টি জিলাপি কিংবা নিমকি। সন্ধ্যা নামলেই শেষ হয়ে যায় মেলা, কিন্তু মানুষের মনে থেকে যায় এক বছরের জন্য স্মৃতির ঝুলি। হাতে কেনা মাটির খেলনা, মুখে জিলাপির মিষ্টির স্বাদ আর কানে বাউল গানের সুর নিয়ে মানুষের ঘরে ফেরে। বৈশাখী মেলা শুধু কেনাকাটা বা বিনোদনের জায়গা নয়, এটি একটি গ্রামীণ জীবনের উৎসব, যেখানে পুরনো বন্ধুত্ব নতুন হয় আর নতুন পরিবেশের সঙ্গে কাটানো সময় অমূল্য হয়। আধুনিক জীবনে যখন শহরের মানুষ ব্যস্ততায় হারিয়ে যায়, তখন আমাদের এই গ্রামের মেলা আমাদের শিকড়ের কথা মনে করিয়ে দেয়। এখানে কোনো কৃত্রিমতা নেই, শুধু আছে সরলতা, ভালোবাসা আর একতার সুর। বৈশাখী মেলা আমাদের শেখায় জীবনের আনন্দ খুঁজতে বড় কিছুর দরকার নেই, একটু মাটির গন্ধ আর মানুষের হাসি যথেষ্ট। ঠিক তেমনি এখানে জমে উঠেছে মাটির হাঁড়ি পাতি আর খেলনার মেলা। মেলার এপাশটাতে বেশ কিছু উৎসুক জনতা ভিড় করছে। মাটির হাঁড়ি পাতি কিংবা মাটির ব্যাংক কেনার জন্য। বর্তমানে মাটির হাঁড়ি পাতিলের তেমন একটা প্রচলন না থাকলেও মাটির ব্যাংকের কিন্তু বেশ প্রচলন রয়েছে। মেলার এই পাশটাতে বিক্রি করা হচ্ছে আখের রস। খাঁটি আখ এখানে ভাঙ্গিয়ে বিক্রি করা হচ্ছে রস, এগুলো একদমই পিওর। আর এখানে বিক্রি করা হচ্ছে গ্রামের কৃষকদের উৎপন্ন ফসল। কেউ মরিচ বিক্রি করছে, কেউ বা বিক্রি করছে সরিষা, কেউ বা নিজের গাছের মিষ্টি কুমড়ো নিয়ে এসেছে মেলায়। আমাদের এই বৈশাখী মেলা সবচেয়ে আকর্ষণীয় করেছে এই যে সেই বট গাছটা। এই বট গাছটাকে কেন্দ্র করেই এখানে বৈশাখী মেলা জমে ওঠে। গ্রামের কৃষকেরা এখানে নিয়ে আসে আরো অন্যান্য ফসল, যেমন কালোজিরা, পাঁচফোড়নের জন্য মেথি, আরো বিভিন্ন জিনিসপত্র। মেলার এই পাশটাতে রয়েছে সুবিশাল দিঘি।
এক সময় এই দিঘির দোকান বসতো।
এটা এক সময় প্রচুর মাছ পাওয়া যেত। কালের বিবর্তে এখানে এখন মাছ চাষ করা হয়। এটাও আমাদের কলমা লক্ষ্মীকান্ত উচ্চ বিদ্যালয়ের একটি পুকুর। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে বিক্রি করা হচ্ছে পাঁচফোড়নের জন্য বিভিন্ন আইটেম।
পাঁচফোড়ন কি হিসাবে বিক্রি করতেছেন?
100 গ্রাম 50 টাকা।
আর এমনি এগুলা আলাদা আলাদা করে নিলে?
আচ্ছা, আলাদা নিলে।
কত করে আলাদা করে নিলে?
60 টাকা হ্যাঁ।
কেজি? এটা 60 টাকা, এটা সব 60 টাকা করে?
না, এটা কম আছে, 50 টাকা।
কালিজিরা কত করে দিতেছে?
হ্যাঁ?
কালিজিরা কত করে দিতেছে?
60, 60।
তো এখানে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র যেমন কালিজিরা, ধনিয়া, পাঁচফোড়ন বিক্রি করা হচ্ছে। প্রচুর ভিড়, গাড়ি রাস্তা রাস্তা সব বন্ধ হয়ে আছে এখন মেলায়। যত বেলা গড়াচ্ছে ততই ভিড় বাড়ছে। এই মুহূর্তে এদিক দিয়ে যাওয়া যাচ্ছে না। পুরা রোড জ্যাম হয়ে গেছে। এদিকে জিলাপি ভাজা হচ্ছে। জিলাপি কত করে বিক্রি হতেছে?
200।
এটা কি দাম? ময়দা, শুধু ময়দা?
শুধু ময়দা, শুধু ময়দা।
আমিত্তি? আমিত্তি কত করে বিক্রি হতেছে? 220।
আর এটা কি? এটা
দেন জায়গা।
চিনি জাম কত এটা? পিঁপড়া পিঁপড়া। যত সন্ধ্যা ঘনিয়ে আসছে ততই লোক সমাগম বেশি হচ্ছে মেলায়।
কি কয়? কি সাহস গো?